আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে আমি যাচ্ছি আমাদেরই লোকালে যে আগের বার মানে সব থেকে বেশি ভাইরাল হয়েছিল একটা পুজো, কালীনারায়ণপুরের দুর্গা পুজো। লাইটিং যে তোমরা দেখেছিলে, যে লাইটিংটা দেখা যেত কালীনারায়ণপুরের রানাঘাটেরই পাশে, ওই স্টেশন পুরো ভিড়, মানে স্টেশনে পা রাখার জায়গা ছিল না। আর ওখানে তো মানে আমি কালীনারায়ণপুরে হয়েও ওখানকার ঠাকুর পর্যন্ত আমি দেখতে পারিনি। আমি তিন চার দিন গিয়ে গিয়ে ঘুরে ঘুরে আসি। সো আজকে যাবো ওখানটা কি প্যান্ডেল হচ্ছে এবার সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমার সাথে যাচ্ছে বাবাই, বাবাই হাইকার, আর হচ্ছে আসবে সৌমেন।
হাই।
তো আমরা তিনজন মিলে ভাবলাম যে কালীনারায়ণপুরের ব্লগটা করে নিয়ে আসি, তোমাদেরকে দেখাবো কালীনারায়ণপুরে কি প্যান্ডেল হচ্ছে। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো চলো নেক্সট ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমাদের বাড়ি থেকে কালীনারায়ণপুর হেঁটে গেলে পনেরো মিনিট, আর হচ্ছে স্কুটিতে করে গেলে পাঁচ মিনিট। তো আমরা চলে আসলাম স্কুটি করে, আমি, সৌমেন আর বাবাই। এই হচ্ছে কালীনারায়ণপুর স্টেশনের যে ব্রিজটা, নদীর যে পার হওয়ার যে রাস্তা, সেই ব্রিজটা হচ্ছে এটা। তোমরা হয়তো অনেকেই চেনো কালীনারায়ণপুরে এই জায়গাটা, খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানটাই আসতে হবে তোমাদেরকে এই মন্দিরটা দেখতে গেলে। তো এটা হচ্ছে কালীনারায়ণপুরের স্টেশন। এখান থেকে নেমে তোমরা ওই সাইডে বা সাইডেও রাস্তা আছে, হেঁটে হেঁটে যেতে পারো শর্টকাট। আর এই যে ডান দিক, যারা বাইকে করে আসবে তারা এই যে ডান দিক হয়ে কালীনারায়ণপুর স্কুলের সামনেই প্যান্ডেলটা হয়েছে। এবার হচ্ছে এই সাইডে করেছে, স্কুলের মাঝে প্যান্ডেলটা কিন্তু করেনি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার এই সাইডে হয়েছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলটা দেখো এত দূর থেকে কতটা বড় লাগছে দেখতে। এটা কি প্যান্ডেল হয়েছে তোমাদেরকে আমি ফুল ডিটেলস কিন্তু বলবো। সত্যি মানে প্যান্ডেলটা আমি জানি না যে আমাদের কালীনারায়ণপুরে এত সুন্দর প্যান্ডেল হয়েছে। সো আমার অনেক দিন ধরে ইচ্ছা যে আমি কালীনারায়ণপুরের প্যান্ডেলটা কি হয়েছে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো এবার চলো তোমাদের দেখ।
তো বন্ধুরা আমরা চলে আসছি কালীনারায়ণপুরে। আহ কালীনারায়ণপুরে কি কালীনারায়ণপুরে কি প্যান্ডেল হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর ফুল ডিটেলস আমরা আমি হচ্ছে পুরোটাই বলবো ব্লগের মধ্যে। তো তার আগে আমি একটু এদের সাথে কথা বলে নিই। আর এই দেখো প্যান্ডেলটা এখানটা হচ্ছে, সবাই কাজ করছে, যেহেতু পুজোর আর বেশি টাইম নেই বাকি। এই দেখো কালীনারায়ণপুর নদিয়া। আমাকে একটু বলবে এটা কি কিসের প্যান্ডেল হচ্ছে? দীঘার যেটা হচ্ছে, অনেকে বলছিল পুরীর এটা। আচ্ছা, দীঘার প্যান্ডেল হচ্ছে এখানটায়। Dighar Jogonnath Mondir যেটা দীঘাতে হচ্ছে সেটাই এখানটায় তুলে ধরেছে। তো কাজ করছে সবাই, যাবে বললো। তো চলো আমি তোমাদেরকে পুরোটা দেখাই। তোমরা কিন্তু অবশ্যই আসবে আমাদের কালীনারায়ণপুরের প্যান্ডেল দেখতে বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। যেটা দীঘাতে হচ্ছে, Dighar Jogonnath Mondir, সেটাই এখানটায় হবে উম কালীনারায়ণপুরে। এই দেখো কাজ চলছে, বললো ভেতরে যাওয়া যাবে, তো চলো যাই। যাবে বললো, পারমিশন নিয়েই যাচ্ছি, কারণ একটু ভয় ভয় লাগে তো, কাজ হচ্ছে যেহেতু, না হলে ডিস্টার্ব হবে। এই দেখো বন্ধুরা, ওয়াও, ও ঠাকুরটা দারুণ করেছে। কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি।
দারুণ হয়েছে, দারুণ সত্যি মূর্তিটা একদম দারুণ হয়েছে। বন্ধুরা দেখো, তোমাদেরকে পুরোটা দেখাই, এখনো প্রচুর কাজ বাকি আছে। আর মূর্তিটা তো এত সুন্দর হয়েছে কি বলবো। কেমন লাগলো সৌমেন তোর?
আমার খুব ভালো লাগলো।
ভালো লেগেছে? এ বাবাই তোর কেমন লেগেছে? ইমা অন্ধকার, এদিকে ভালো লাগছে?
ভালো লেগেছে।
ও এইখান দিয়ে আলো লাগছে। এই যে এখনো এই যে এগুলো সব ছোট ছোট এগুলো সব কাজ করা হবে। সত্যি খুব সুন্দর হয়েছে। আমি আগের বার তো কালীনারায়ণপুরে ঠাকুর দেখতেই পারিনি, এত ভিড় হয়েছিল। তো চলো বাইরেরটা দেখাই আর একটু বেশি করে সুন্দর করে। এখান দিয়ে আসার রাস্তা বুঝলি, এইখান দিয়ে আসবে, যে এইখান দিয়ে এসে এই যে এইভাবে যাবে। অনেক বড় প্যান্ডেল হয়েছে, এটা পেছন সাইড, এখান দিয়ে ঢুকবে আর কি, ঢুকে মানে ওই সাইড দিয়ে বের হবে। মানে খুবই সুন্দর হয়েছে, এখনো প্রচুর কাজ বাকি আছে।
এই দেখো লাঠি বাটি।
তো দীঘা যাওয়ার আগে তোমরা কালীনারায়ণপুরে এই প্যান্ডেলটা দেখে নাও, দীঘা আর যেতে হবে না, তাই তো? ঠিক বলেছি তো? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানটা প্রচুর কাজ চলছে, এখনো কাজ শেষ হয়নি, প্রচুর কাজ বাকি আছে, প্রচুর। দেখো বন্ধুরা একটা প্যান্ডেল করার জন্য মানুষ কতটা কষ্ট করে, অনেক কষ্ট করছে কিন্তু। অনেক বড় মাঠ, আর এইখানটায় হওয়াতে মানে ভালো হলো আর বল, আগের বার ওই সাইডটা হয়েছিল ওই স্কুলটার ভেতরে, এবার এই সাইডটা করেছে।
তার জন্য স্কুল হচ্ছিল
হ্যাঁ স্কুল বন্ধ ছিল তাই না? হ্যাঁ এবার এই জিনিসটা খুব ভালো করেছে, স্কুলে মানে পড়াশোনা নষ্ট হবে ওই জায়গাটা করলে পরে, এর জন্য এবার এই সাইডটা করেছে, খুব ভালো করেছে জিনিসটা। এই দেখো, এই দেখো বন্ধুরা জগন্নাথ মন্দির, সরি জগন্নাথ ঠাকুর। তো তোমরা তো দেখলেই, তোমাদেরকে দেখালাম জগন্নাথ ঠাকুর, জগন্নাথ মন্দিরটা এখানটায় হয়েছে। এটা হচ্ছে এই সাইডটা, দেখো কতটা সুন্দর লাগছে। এই বাঁশগুলো যখন সরিয়ে দেবে, মানে কাজগুলো কমপ্লিট হওয়ার পরে খুবই সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ রং করছে ওই দেখো ওখানটা একজন রং করছে ওই কাকুটা। আর এইটা হচ্ছে স্টেজ, এখানটায় হবে মানে কোনো যদি আর্টিস্ট বা কাউকে যদি নিয়ে আসে পুজো উপলক্ষে, তো এখানটায় আর কি গান নাচ যাই হোক না কেন এখানটায় হবে। সবাই অনেক আনন্দ করবো, মজা করবো। আমি তো আসবোই, তোমরাই এসো, তোমরাও এসো। তুই আসবি তো?
হ্যাঁ, আমাদের তো বাড়ি পাশে, আমরা আসবো না।
বাবাই তুই আসবি? আসবে, ও আবার না আসে। আর হচ্ছে এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা আর কয়দিন পরে পুরো ভরাট থাকবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না এই মাঠটাতে। আর এখানটা হয়তো একটুখানি মেলা টাইপের করেছে, ওই যে দেখতে পাচ্ছ। চলো ওখানটায় গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি এখন এখানটা একটা রিলস করব, তোমরা আমার রিলসটা ইনস্টাগ্রাম অবশ্যই দেখতে আসবে, ওকে?
করে ভাত করতে পারবো না, জায়গা নেই।
এই দেখো কাজ চলছে। কি রে সৌমেন, কিছু বল, কেমন লাগলো জিনিসগুলো?
তোকে তো নিয়ে আছি বলার জন্য।
আমাকে নিয়ে আসছিস? দাদা তুমি কিছু বলো, কেমন লাগলো? ভালো লাগলো না? তুমি তো কাজ করছো এর জন্যই।
অনেক বানাতে বানাতে আর ভালো লাগে না।
হ্যাঁ অনেক কাজ করছে সবাই, এখানে এসে দেখছি সবাই খুব কাজ, মানে খুব স্পিড স্পিডে কাজ করছে, বেশি টাইম নেই। যাও যাও কাকু খেয়ে আসো।
তুমি তাকাও। আচ্ছা আমি খেয়াল করিনি, সরি, হ্যাঁ কিছু মাইন্ড করো না। এই দেখো প্রত্যেকটা কাজ কত সুন্দর করে করা হয়েছে, হেভি লাগছে বল। আর এই যে এখানে পেছনে অনেক কিছু আছে, এই যে সব ডিজাইন, হাতি, এই দেখো খুব সুন্দর করেছে। আর এই যে গণেশ মূর্তি কত সুন্দর করে করেছে, প্রত্যেকটা কাজ খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে খুব ভালো লাগবে। আর আমি খুব অপেক্ষায় আছি এখনো পর্যন্ত যে কেমন লাগবে পুরোটা কমপ্লিট হওয়ার পরে। আর এই যে চাকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো রথের চাকা, রথ এখানটা রথের পুরো মানে এটা কমপ্লিট হয়নি, মানে অল্প অল্প করে রেখে দিয়েছে, সবাই লাস্টে মনে হয় লাগাবে এগুলো সব একসাথে। বন্ধুরা এখানটায় মেলার জন্য দেখো অনেক কিছু আর কি এখানটায় এনেছে, আরো অনেক কিছু বাকি আছে, বাট গাড়ির আওয়াজ আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তাও তোমরা শোনার চেষ্টা করো, একটু ট্রাই করো। আর এখানটায় যে বাচ্চাদের জন্য লাফানোর, এটা কি বলে রে সৌমেন, কি যেন বলে, হ্যাঁ জাম্পিং, যে বাচ্চা সেই বলে দিল অ্যান্সার, যেহেতু এটা বাচ্চাদের সেই না। আর এই যে এটা হচ্ছে ব্রেক ডান্স, আমি ব্রেক ডান্সে চড়তে ভীষণ ভালোবাসি, আর আমি যেখানে যাই না কোনো ব্রেক ডান্স চড়ার ট্রাই করি। আর এটা হচ্ছে নাগরদোলনা, নাগরদোলনায় আমি ছোটবেলা প্রচুর চড়েছি, কিন্তু নাগর এখন বড় হয়ে গেছে, এখন ভয় পাই। ছোটবেলা ভয় পেতাম না নাকি বুঝতে পারছি না, ছোটবেলা বেশি সাহসী ছিলাম, বড় হয়ে গেছে এখন ভীতু হয়ে গেছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর কালীনারায়ণপুরের জগন্নাথ মন্দির মানে Dighar Jogonnath Mondir তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো। এখানে আর দুর্গা মূর্তিটা তোমাদের তো তোমরা তো দেখেছোই, মানে এবারকার ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে, গোল্ডেন পুরো অসাম হয়েছে ঠাকুরটা। তো চলো আরো কিছু বলি। তো বন্ধুরা এখানটা আগের বার পুজোটা হয়েছিল, আর এবার জায়গার মানে ধরো স্কুলে পড়াশোনা করে সবাই, এই প্রবলেমের কারণে এখানটায় এখন এবার মনে হয় ছোট্ট করে পুজোটা হবে। আর এবারকার প্যান্ডেলটা ওই সাইডটাতে হয়েছে, মানে পাশাপাশি কিন্তু দুটো মাঠ। আর দেখো এখানে লাইটিং গুলো খুব সুন্দর করেছে। তো দেখো বন্ধুরা পুরো লাইটিং, এখানকার যে লাইটিং তিন তিন চারটে রাস্তাকে রয়েছে, সেই রাস্তার মধ্যে করেছে, আওয়াজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি পুরোটা দেখালাম, তোমাদেরকে কেমন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আর দেখো লাইটিংটা, লাইটিংটা কত সুন্দর করেছে, টোটাল যে যে কটা রাস্তা রয়েছে সেই কটা রাস্তা জুড়ে লাইটিং হয়েছে, পুরো রাস্তা জুড়ে এরকমই। আমাকে দেখে হাসিস কেন রে সৌমেনের বাচ্চা, হ্যাঁ। তো
আমার বাচ্চা আছে নাকি?
তো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কালীনারায়ণপুরে অবশ্যই Dighar Jogonnath Mondir দেখে যাও, দীঘা যেতে হবে না বন্ধুরা, কালীনারায়ণপুরে চলে আসো জগন্নাথ মন্দির দেখার জন্য। Okay, so tata, bye bye, tata tata, এ টাটা, এ টাটা।